কিন্তু দেখতে অনেকটা বিচের মতো। দেখেন, just look at the view, seriously কক্সবাজারের মতোই ভিউ। আমি প্রথমে ভাবছিলাম কি এগুলা সব মনে হয় লেক বানাইবো, এখন দেখি না, এগুলার লেক বানাইবো না, এগুলাতে মাছ টাছ চাষ করে। আর ফাইনালি আমাদের চমচম আইসা পড়ছে। আর ওই যে চমচম দেখা মনিরের নজর তো এটাই ছিলই, মাঝে মধ্যে একটু জিবলা বাইর করে এমনও করে। বাট আমরা আসছি একদম কড়া রোদ্রের টাইমে, যেই টাইমে মানুষ আসে না বললেই চলে। তো আমরা হালকা পাতলা ঘুরি। গোসল আমি আর মনিরই করবো, কারণ আমরা অন্য এলাকা থেকে বাইসে আইছি, এই এলাকায় আমরা নতুন। আর এই এলাকার যারা আছে তারা তো এগুলো দেখতে দেখতে অভ্যস্ত, তারা গোসল টোসল করবো না। কাজী হেদায়েত হোসেন স্টেডিয়াম, রাজবাড়ী, রাজবাড়ির সবচেয়ে বড় স্টেডিয়াম এটা। এই যে মোটু, এই যে পাতলু, এই যে কান্দে হাত দিছি, মোটু পাতলু খিচুড়ি এখন মিলছে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিলাম রাজবাড়ি থেকে। রাজবাড়িতে আজকে আমার সেকেন্ড ডে অ্যান্ড আজকে আমার লাস্ট ডে। আমি জানি হয়তো ভালোভাবে আজকের দিনটায় রাজবাড়ি ঘুরতে পারবো না, কারণ এমনিতে অনেক লেট করে ফেলছি। এখন বাজে 11টা। আমার ঘুম থেকে ওঠানোর দায়িত্ব আমি যারে দিয়েছিলাম, হ্যাঁ ঘুম থেকে উঠাইতে পারে নাই, এতে আমার কোনো দোষ নাই। বাট যতটুকু চেষ্টা করবো আমি পুরোপুরি রাজবাড়িটা কভার করার চেষ্টা করবো। পুরো রাজবাড়িটা কভার করতে হয়তো পারবো না, বাট রাজবাড়ির যে মেইন মেইন প্লেসগুলো যেগুলোতে গেলে আপনারা ঘুরতে পারবেন, ওইগুলোতে আজকে যাওয়ার চেষ্টা করবো অ্যান্ড আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো সকাল হয়েছে, আমরা নাস্তা রাস্তা অলরেডি করে ফেলছি, চলেন এখন বাইরে। আর সকাল সকাল আর আমি বাইক চালাইলাম না, বাইরেই চালাইতে দিলাম। এখন আমরা যাইতেছি হলো গোধূলি পার্কে। বাইক আছে মোটমাট তিনটা। কালকে অনেকগুলো বাইক বাইর হওয়ার ফলে একটু ঝামেলা হয়েছিল, তো আমরা সময় মেনটেন করতে পারি নাই, যার জন্য আজকে কম কম বাইক বাইর হয়েছি। আজকে একটু ঘুরবো। তো রাজবাড়ি আসার কথা বলার পর গোধূলি পার্কের কথা অনেকে বলছিল, তো চলেন গোধূলি পার্কটা ঘুরে আসি। একটা সুন্দর সকাল রাজবাড়িতে। রাজবাড়ির পরিবেশ আসলে সুন্দর, মানুষজনের কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ আসলে অনেক সুন্দর, প্রশংসনীয়। চলো আমরা এসে পড়ছি অলরেডি গোধূলি পার্কে। I think এখনো পার্কের কাজ চলতেছে। এটা একটা লেক না পুকুর আমি বুঝতে পারতেছি না। I think এটা একটা লেক বানানো হইব। সেম এই সাইডেও এখনও এটার কাজ কমপ্লিট হয় নাই, বালু টালু ফালায় কাজ শুরু করছে। এই রাস্তাগুলো পুরোপুরি পাকা হয়ে যাবে আমার যতটুকু মনে হয়। আর ওই জায়গায় ছোট্ট একটা পার্কের মতো আছে। আমরা পিছনে গোধূলি বাজারও ফালায় রেখে আসছি, বাজারটা ছোটোখাটো, বাট এন্টায়ার প্লেসটা জোস। এই নৌকা আছে, বিকালে আইলে নৌকায় চড়া যেত। I think এখন নৌকা চলে না। ও ওরে ভাই, বিশাল বড় পুকুর ভাই সাব, বিশাল বড় পুকুর। এটাই নৌকা টোকা দিয়ে ঘোরা যায়, কিন্তু এই দুপুরবেলা নৌকায় উঠবো কেটা। আর পার্কটা অনেক বড়, হিউজ এরিয়া। বাট আমরা আসছি একদম কড়া রোদ্রের টাইমে, যেই টাইমে মানুষ আসে না বললেই চলে। তো আমরা হালকা পাতলা ঘুরি। আমার বস কোথায়? বস, এই আমার বস কোথায়? হ্যাঁ বস, আপনি হারাই গেছেন, আমি তো আপনার টেনশনে বেরিয়ে গেছিলাম গো বস। বস হেলমেটটা খুলেন, আপনারা দেখতে চাই জাতি।
আমার ভাল লাগতো বন্ধু যদি তুই না হইতি। তুই তো খারাপ, ভালো তাই খারাপটা নষ্ট, ভালোটা নষ্ট করে লাইছস। আমি প্রথমে ভাবছিলাম কি এগুলা সব মনে হয় লেক বানাইবো, এখন দেখি না এগুলার লেক বানাইবো না, এগুলাতে মাছ টাছ চাষ করে। এই মাছই আবার ওই যে গোধূলি বাজারে যেয়ে বেচে। বাজারটা দেখেই মনে ছিল ছোটখাটো এটা মাছের বাজারে হইতে পারে। বন্ধু গোসল করবি?
পানি ময়লা,
তুই ভালো পানিতে কবে গোসল করছিলি?
খারাপ পানি তো করি না।
হ্যাঁ বন্ধু, তোরে এই যে ভাইয়েরা সবাই এই গোধূলি পার্কে নিয়ে এলো, তোর কেমন লাগতাছে?
ভালো লাগতেছে না।
ভাল লাগার কথা না, কারণ ভালো জিনিস সবার ভাল লাগে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, এই জায়গায় তেমন ঘুইরা দেখার মতো কিছুই নাই। জায়গাটা না অনেক বেশি নাম শুনছিলাম আর মোটামুটি পপুলার দেখে এই জায়গাটা আসছি। পুরো জায়গাটা একটা প্রজেক্ট আর কি, কাজ চলতেছে। তো এই জায়গায় আর না থাকি বাইরে হয়ে যাই। এই জায়গায় অনেক সাবস্ক্রাইবাররা আসছিল দেখা করতে, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। আসলে এই জায়গার মানুষজন অনেক ভদ্র, কারণ যতক্ষণ আমরা ভিডিও টিডিও করতেছিলাম একজন মানুষের সামনে যায় নাই। আমরা ভিডিও শেষ দিছি, দেন ওরা সব ভিডিও তুলছে। দাদা সবাই ভালো থাক, Allah Hafeez, ঠিক আছে। আর পুরো জায়গাটায় বালু আর বালু, কাজ চলতেছে তো বালুর ভিতরে রাইড করতে ডরই করে আমার। আর এখন আমরা যাইতেছিল রাজবাড়ির কোলারহাট। কোলারহাটে কি আছে বা ওই জায়গায় কিসের জন্য যাইতেছি এটা আমি জানি না। কোলারহাট নামটাও আমার মোটামুটি অনেকবার বলছে রাজবাড়িতে আসার আগে মানুষ, আর এইখানে আসার পরে শুনতেছি যে ভাই কোলারহাট যান, কোলারহাট চলেন। তো কোলারহাট যাইতেছি। আর প্রথমে আমরা দুইটা বাইক ছিলাম, আর এখন বাইক হইতে হইতে মোটামুটি অনেকগুলো বাইক হয়ে গেছে। আমার পিছনে I think 6টা 7টা বাইক আছে। আমি সবার আগে যাইতেছি, কারণ আমার সামনে বাইক থাকলে না আমি হেজিটেট ফিল করি। এত ভালো রাইডার না তো, যদি বাজায় বাজায় দেই। আর রাজবাড়ির আর একটা জিনিসের প্রশংসা করতে হয়, সেটা হলো রাস্তা। রাজবাড়ি আসার পর আমি রাজবাড়ির যে লোকাল রাস্তা দিয়ে ঘুরতেছি একটুও ভাঙাচোরা পাইনি, আর রাস্তাগুলো এত জোস বইলা বোঝানোর মতো না। একটাই সমস্যা, একটু পর পর ভিড়। আমি যেহেতু নতুন তো আমি ভিড় বুট চিনি না, ঠাস ঠুস করে খালি ভিড় মেরে দিই। বাট রাস্তার রেটিং যদি আমার দিতে কোন ভাই 9 out of 10, একদম কড়া রাস্তা, কড়া। মেনলি এই জায়গায় আসছিলাম একটা দাওয়াতে লাঞ্চ করতে, লাঞ্চের ইনভাইট ছিল, লাঞ্চ করলাম। এখন এইখান থেকে বাইরে হইতে হইব। আর লাঞ্চ করতে আইছি তাও অনেকগুলা বাইক। ভাই এখন আমরা কোন দিকে যাবো? ইউকে চলেন। এখন আমরা যাইতেছি রাজবাড়ির অন্যতম একটা পপুলার প্লেস ইউকে। এখন ইউকে নাম শুনে অনেকে ভাবতে পারেন ইউনাইটেড কিংডম, আমেরিকা টেমেরিকা নাকি, আসলে না, ওইটা নাকি একটা বিচের মতো, কক্সবাজারের মতো আর কি, মিনি কক্সবাজার বলে অনেকে। তো এই ইউকে নামটা শোনার পর আমারও যাওয়ার অনেক শখ জাগলো। যদিও দুপুরবেলা ভরপুর রোদ, বাট এই টাইমে গেলে মানুষজন কম পাবো, রিল্যাক্সে ঘুরতে পারবো। আর আমার যতটুকু মনে হয় মনির তো আজকে জিএসএক্স এ উঠছে, ওর মনে হয় একটু কষ্ট হয়ে যাইতেছে, কারণ জিএসএক্স এর পিছের সিট একদম অমায়িক, পিলিয়নের জন্য এটা একদম অভিশাপজনক। মনির জিএসএক্স এ কি মন লাগতেছে, মজা লাগে?
পাছা পোছা ব্যথা হয়ে গেছে কার। যত যাই হোক ভাই, রাজবাড়ির রাস্তা ভাই জোস, এত ভালো লাগে। আর আমরা বেশি জোরে চালাইতে পারবো না, কারণ আমাদের পিছনে অনেকগুলো বাইক ছিল, তার ভিতরে একটা বাইক একটু আগে পড়ে গেছিল, এই জন্য আমাদের সবাই ধীরে চালাইতে বলা হয়েছে। আর সিরিয়াসলি বাইক মেনটেন করে চলা অনেক কষ্ট। প্রত্যেকটা গ্রুপে দুই একজন হইলেও ছাপড়িগিরি করবই, আর ওদের জন্য পুরো গ্রুপটার নাম নষ্ট হয়। যেমন এইখানে যদি একটা বাইক পড়ে যায়, সবাই কইব যে ওমর আইছিল, ওর লগে পাগলামি করতে যায় পোলাপান অ্যাক্সিডেন্ট করছে। কিন্তু আমি যে কত সুস্থ আর সুন্দরভাবে রাইড করি, এইটা তো আর তারা বুঝবো না। আর এখন আমরা ছিল কুটিঘাট গরুর বাজারে। গরুর বাজারটা মোটামুটি অনেক বড়। এখনও গ্রামগঞ্জে আর কি গরুর হাট হয়, ঢাকায় তো এই হাট দেখাই যায় না। ঢাকায় হাট হয় শুধুমাত্র কোরবানি ঈদের আগে, কিন্তু গ্রামগঞ্জে ঈদ লাগে না। মোটামুটি গরুর কিনা বেচা সারা বছরই হয়। ঢাকার মানুষ গরু দেখার জন্য হাটে যায়। আমি ছোটবেলা গরু দেখতে হাটে যেতাম, মানে ঈদ আসলে ওই হাটে যেয়ে গরু দেখাটাই একটা মজার বিষয় ছিল। কত বড় বড় গরু দেখতাম। আমি আগে গাবতলী হাটে যেতাম, টঙ্গী হাটে যেতাম শুধুমাত্র গরু দেখতে। গাবতলী হাটে তেমন একটা যাওয়া হয়নি, একবার দুইবারই যাওয়া হয়েছিল, কিন্তু টঙ্গী হাটে আমি প্রতি বছর যেতাম। আমি তো ছোটোকাল আজমপুর থাকতাম, তো আজমপুর থেকে টঙ্গী বেশি দূর ছিল না। অনেক মজা লাগতো আমার কাছে। অনেক বড় বড় গরু, তখন তো কম দামে গরু পাওয়া যেত, অনেক বড় বড়। কিন্তু এখন দেখা যায় 20 লাখ টাকায় যে গরু, ওইটা আগে 3 লাখ 4 লাখ টাকায় পাওয়া যেত। আমাকে পিছে ভাই বাইক হইতে হইতে I think 30টার মতো বাইক হয়ে গেছে গা। আমি যদি আপনাদের এক ঝলক দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন তো দেখাইতে পারতাছি না, আমি সবার আগে আইছি, কারণ ওদের যদি আমার আগে যাইতে দেই তাহলে ওরা এক একজনে ক্যামেরা ট্যামেরা দিয়ে নাচানাচি করে, একজন আরেকজনের লোকে রেস রুস খেলে, তাই তো ঝামেলা হয়। আর এইটা হইলো রাজবাড়ির সবচেয়ে বড় বাজার, সবচেয়ে বড় মানে রাজবাড়িতে এর চেয়ে বড় কোনো বাজার নাই। এটা হইলো খানখানাপুরের বাজার। ঢোকার সময় আমি মশলার একটা বড় গ্রান পাইছি। আর এই যে জায়গাটা দেখতেছেন না, এই পুরোটা হইলো বাজার, বিশাল বড় বাজার। বাজারের এরিয়াটাই অনেক বড়। গ্রামে সচরাচর এত বড় এরিয়ার বাজার পাওয়া যায় না, এই জন্য হয়তো এটাই রাজবাড়ির সবচেয়ে বড় বাজার। অল ইন ওয়ান এভরিথিং আছে এই বাজারে। ঢাকার বাজারের তুলনায় অনেক ছোট, কারণ ঢাকার যে বাজার ওটি কোনো বাজার না। এক সাইডে যদি ঢাকার কোনো বাজার আপনার ছাইরা দেওয়া হয়, বড় যেসব বাজার লাইক চক বাজার, দেন পুরান ঢাকার যে বাজার, এক সাইডে ছাইরা দিলে আর এক সাইডে খুঁজে পাওয়া যাবে না। আর এটা হলো খানখানাপুরের স্টেশন, রেল লাইন ক্রস করলাম আমরা। এখান থেকে ইউকে যেতে I think 18-19 kilo পথ, অনেক দূর। এটা হলো রাজবাড়ী জেলার সবচেয়ে বড় মাঠ। ও আসলে মাঠটা অনেক বড়। আর আমরা যাবো ইউকেতে, তো এই মাঠে আর দাঁড়াইলাম না। সবচেয়ে মজার বিষয় কি জানেন, জিএসএক্স মনিরের পিছন ব্যথা হয়ে গেছে গা, এর লেগে মনির নাইমা জিক্সারে উঠছে। মনির বইতে পারতো না, আর কিছুক্ষণ পরে থাকলে মনির কালকে সকালবেলা আর বই রাখতে পারতো না।
ফালতু কথা একদম কবি নে।
আর এখন আমরা চলে আসছি হলো ইউকেতে। ইউকে মূলত একটা রিসোর্ট নাকি এটা? এটা ইউকে মূলত একটা রিসোর্ট। আর এই যে জায়গায় লেখা ইউকে বিচ, যদিও এটা নদী, নদীর সাইডে নদীর পাড়ে বিচ বানায় ফেলছে, কিন্তু দেখতে অনেকটা বিচের মতো। দেখেন, just look at the view, seriously কক্সবাজারের মতোই ভিউ, শুধুমাত্র সমুদ্রের ঢেউটা নাই আর পানিটা লবণ লাগতো না। একটু পরে নদীর পাড়ে যাবো, আমরা আগে রিসোর্টের ভিতরে ঢুকলাম।
পানি হচ্ছে যে এই পর্যন্ত উঠে আসে, তখন হচ্ছে প্রচুর পরিমাণ ঢেউ আসে, একদম বাতাস প্রচুর থাকে, মানে একদম বিচের মতো ফিল আসে একদম।
তুমি না কইলে জানতেই পারতাম না, ধন্যবাদ। আমরা রিসোর্টের ভিতরে আসছি, একটু বসমু, হালকা ভিতরের সেটটা ঘুরমু। আর এই জায়গায় কিন্তু ফ্রিতে ঢোকা যায় না, এই জায়গায় ঢুকতে টিকিট লাগে, যদিও আমার ক্ষেত্রে লাগে নাই, কারণ গেটে আমাদের পরিচিত ছিল, বললো যে আমাদের কাছ থেকে টাকা পয়সা নিবে না, তার জন্য ধন্যবাদ। ফ্রিতে মাঝে মধ্যে অনেক জায়গায় ঘোরা যায়, এইটাই আসলে ভালোবাসা। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে অনেক জায়গায় গেলে আর কি ফ্রিতে ফ্রিতে ঘোরা যায়, সবার ক্ষেত্রে না। আর এই দেখেন এই সাইডে এই সাইডে এই সাইডে মোটামুটি ইউকে প্লেসটা অনেক বড়, ইউকে রিসোর্টটা অনেক বড়, পোলাপানের খেলার অনেক জায়গা আছে। দেন এই যে নৌকা আছে, আমি সব জায়গায় নৌকা পাইতেছি কিন্তু বন্ধ, নৌকাতে চড়তে অনেক মজা লাগে, আগে ভয় লাগতো এখন মজা লাগে। আচ্ছা ওদিকে আর না যাই, ওদিকে খালি পোলাপানেরই খেলনা। এদিকে খাওয়া দাওয়ার জন্য চটপটি টটপটির দোকান আছে, বাট খাবো না আমি কিছু। হাতি তো উঠবা? হাতি হাতের উপরে উঠলে কেমন দেখা যায় না? তুমি উঠার পরে দেখা যেতেছে কি জানো, হাতি হাতের উপরে উঠছে, নেমে যাও।
गजब बेइज्जती है।
এই জায়গায় এসে আসলে অনেক ফ্রেশ ফিল হইতাছে, কারণ এই জায়গায় যে বাতাসটা না একদম কড়া, একদম বিচের মতোই লাগে। দেখেন পুরো প্লেসটা দেখেন, ও অসাম। মনির ভাল লাগছে এই জায়গায় এসা?
হ্যাঁ, এই জায়গা ভালো লাগছে। কবি বন্ধু কও।
মনির না থাক, আজকে আর পচাবো না। হ্যাঁ মনির, আজকে থেকে আর পচাবো না, ঠিক আছে বন্ধু? বেশি মানুষ ঠিক আছে কই নাই, তার মানে ওরাও চাইছে তোরে পচাই আমি। আসলে আমার কাছে কপাল খারাপ, এটা আমি যে সবসময় কই, এটা আসলেও সত্য। এই জায়গায় আগে স্পিড বোট দিয়ে ঘোরা যেত, এখন ঘোরা যায় না, কারণ আমরা এসেছি তাই। আর পানি কম তো, পানির দিনে কি স্পিড চলে সব সময়? আসলে এইটা অনেক সুন্দর সিরিয়াসলি। এই গোসল করতে পারলে ভালো লাগতো বন্ধু। গোসল করা যাবো?
করবি? করবো, যাওয়ার সময় করবনি।
আমরা তো মাঝে
এখন আমি তো প্যান নিয়েই নাই। এই প্যান্ট ট্যান ব্যবস্থা করেন যাবো না?
হ্যাঁ, প্যান্ট ব্যবস্থা করবো, সমস্যা নেই।
না না ভাই, একদিন প্যান ছাড়া করেন যাবো না।
লঙ্গি লঙ্গি
আমি মঞ্জুর ভাইয়ের দায়িত্বে আইছি, মঞ্জুর ভাই শুরু করেন, আমি আপনার পরে নামবো। আর একটা মজার বিষয় দেখাই, বাঘটা দেখতেছেন বন্ধু? বাঘটা দেখতেছস? হেই মিলছে রে দোস্ত, সেই রকম। মানে এই বাঘের মুখ যদি সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগার দেখে, ও আত্মহত্যা করে মরে যাবো গা। একেবারে বাংলা কথা, ও আত্মহত্যা করে মরে যাবো গা। মুখটা অনেকটা মনিরের মুখের লগে মিল, একেবারে হুবহু মিল বন্ধু, পেয়ে গেছি গা।
মাও তো আমার।
কি ভাই মামা তো ভাই।
মামা তো ভাই। হ্যাঁ
আর এই যে মোটু পেয়ে গেছি, মোটুর লগে আমি দাঁড়াই, মোটু পাতলু কি ধরি। অবশ্য মোটুর মুখটাও কেমন জানি বুঝলাম না, এই জায়গায় যারা ডিজাইনার আসাল তারা এই যে এগুলা ডিজাইন ঠিকঠাক মতো করতে পারে নাই। মোটু যদি এগুলা দেখে স্টক করে মেরে যাবো। এই যে মোটু, এই যে পাতলু, আর এই যে মোটুর গান দেওয়া দিছি, মোটু পাতলু কি জড়ি মিললো না। এখন আমি আর দেখাই, এই যে মোটু, এই যে পাতলু, এই যে কান দেওয়ার দিছি, মোটু পাতলু কি জড়ি, এখন মিলছে। এই দাদা, এখন আমি একটা গেম খেলতেছি, ঠিক আছে? যার ব্যবহারের সাথে যে প্রাণীর মিল তার স্ট্যাচুর লগে তারে দাঁড়া করাইতাছি। তো তোমার ব্যবহারের লগে কোন প্রাণীটার মিল আমি আসো দাঁড়া করাই, এদিকে আসো। সিংহ মিলছে
অবশ্যই বাঘের মতো একটা ব্যাপার আছে আমার।
না? মিলে নাই, এদিকে আসো। এই মিলছে, সিংহ লগে আর মিলছে? মিলে নাই, মিলে নাই। এখন সবাই তো না করতেছে যে সিংহ লগে নাকি তোমার মিলে না, তোমার লগে একটা প্রাণীর মিলে, ওই প্রাণীর স্ট্যাচু হইলো ওইটা। এটা কি তুমি মানো? এটা কি তুমি মানো?
বাঙালি হচ্ছে সিংহের মতো।
না, এটা কি তুমি মানো? ওই প্রাণীর লগে তোমার মিলে, এটা মানো
এখন পাবলিক ফিগার হয়ে গেছে না, এখন তো কিছু বলার নাই,
না? ওইটা কিন্তু মানো নাকি? এটা কও, মানতেই হবে।
মানতেই হবে।
তাহলে তো মেনে নিলে তুমি কাঠবিড়ালির লগে মিল।
ভাই কো মঞ্জুর ভাই কই?
আমি তো এটা মিল পাইতাছি না। আমি তোমার স্বভাবের লগে যে প্রাণীটার মিল পাইছি ওই প্রাণীটার কোনো স্ট্যাচু জায়গায় নাই, সেটা কি জানো? বান্দর। যে এই পার্কে যতগুলো প্রাণী বানানো হয়েছে কোন গ্যালারির মুখের ডিজাইনিং ঠিকঠাক মতো করতে পারে নাই। এই হাতিটারে দেখেন, হাতি স্ট্রোক করে মরে যাবে হাতিরে দেখলে।
পুরো পুরো গেছে
আপনারা এই যে জিরাফটা দেখেন, হ্যাঁ জিরাফের চোখ কো, চোখ কো, কান কো, নাক কো, কিছুই খুঁজে পাইতাছি না। বুঝলাম না প্রাণীগুলারে এই পার্কেই না দর্শন করে দিছে এক কথায়।
পুরোপুরি ধ্বংস।
আর আমাকে বাঙালির একটা সমস্যা আছে, আমরা পানি দেখলে নিজের মাথা ঠিক রাখতে পারি না। এত সুন্দর পানি দেখছি, যদি গোসল না করি তাহলে তো হয় না। মনিরও পাগল হয়ে গেছে, বাট মনির আমি অনেকক্ষণ ধরে ডাকতেছি, ওই জায়গায় ভেবে টিকটক করতেছে। আর এই একটা সমস্যা, ও জেনে যায় সবার আগে টিকটক অন করে। যাই হোক, আমি লুঙ্গি টুঙ্গি পইরা নাইমা গেছি, লুঙ্গি ব্যবস্থা করে দিছি এই জায়গার কিছু ভাই ব্রাদার। গোসল আমি আর মনিরই করবো, কারণ আমরা অন্য এলাকার থেকে বাইসে আইছি, এই এলাকায় আমরা নতুন। আর এই এলাকার যারা আছে তারা তো এগুলো দেখতে দেখতে অভ্যস্ত, তারা গোসল টোসল করবো না। বন্ধু তুই ভিডিও অন করিস না।
লঙ্গি না এটা?
তো আমি তো লুঙ্গি পরে অলরেডি রেডি হয়ে গেছি। লুঙ্গি তো আমার কেমন লাগতেছে, যদিও আমি লুঙ্গি সামলাইতে পারি না। আমি চিন্তা করতেছি পানিতে নামবো, আমার লুঙ্গি সামলাইবো কেটা।
বাঙালির ঐতিহ্য।
ওরে ঠান্ডা
এই ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা কুলকুল, বিসমিল্লাহ।
এই ঠান্ডা
দাঁড়া রে, কাঁচার দেন ওই।
এই লুঙ্গির কাঁচা করে গেছে, সেই ঠান্ডা সেই।
ওই বাইরে ভাই, এত ঠান্ডা করে
ভাই এই পানিতে আপনার গোসল না করে অনেক মিস করছেন। সেই ঠান্ডা সেই।
সেই ফিল পেয়েছি বন্ধু। ভাই মিস করলেন, গোসল করলেন না।
ও ওই পারে বিচের ভিতরে গোসল করে আমার ভালো লাগছে। এই নৌকা আমরা জানা এমন না ক্যাচ ক্যাচ খেলে ও কিন্তু সাঁতার পারে না। হ্যাঁ না ধরলে মনে করো ডুববো।
এই কি? এই বন্ধু না।
না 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 বন্ধু, পরে তলিয়ে দেবো আরেক বিপদ।
দে তাই তো।
মনে করেন ওরে যদি এখন আমরা ঢেলা ঢেলি কইরা পানিটা ফালাই দেই, যদি ওর কোনো আল্লাহ না করুক অঘটন ঘুরা জায়গা, তাহলে কালকার নিউজে হেডলাইন থাকবো, রাজবাড়ি ঘুরতে এসে এক শিশুকে পানিতে ফেলে হত্যা করলো ইউটিউবার অমর, তার সহযোগিতায় ছিল তারই প্রাণপ্রিয় বন্ধু টিকটকার মনির।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। কি সুরা পড়তেছ নাকি?
চলো আমাদের গোসল করা শেষ। আর এই জায়গায় অনেক সাবস্ক্রাইবার আসছিল, ওদের সাথেও দেখা সাক্ষাৎ করলাম। এখন এখান থেকে আমাদের বাইরে হয়ে যেতে হইব। আর এখন আমি চালাইতেছিল GSXR, এটাই চালাইতে মন ছিল আর কি। সবসময় তো আমারটা চালাই, ডিফারেন্ট জায়গায় আসছি একটু ডিফারেন্ট বাইক চালাই। এটার হরনটা আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। হরনটা আলাদা লাগানো, প প প প, ট্রাকের হরনের মতো। ট্রাক না সরি, প্রাইভেট কারের হরন এটা। এই এরিয়াটাতেও আমাদের অনেক সাবস্ক্রাইবার। আমরা আসার কথা শুই না অনেক দূর দূরান্ত থেকে পোলাপান আসা শুরু করছিল, এই জন্য আর বেশিক্ষণ স্টে করলাম না, কারণ আমাদের আরেকটা জায়গায় যেতে হইব। ভাই এখন আমরা কই যাইতেছি? এখন আমরা যাইতেছি হলো রাজবাড়ির বিখ্যাত ভাদসার মিষ্টির দোকানে। রাজবাড়ির এই ভাদসার মিষ্টিটা অনেক ফেমাস নাকি, ওই জায়গায় নাকি অনেক ভালো মিষ্টি বানায়। মিষ্টি মোটামুটি সব জেলায় যে কোনো একটা জায়গা থাকে ওই জায়গায় ফেমাস থাকে। বাট আসার পরে এই মিষ্টিটার নাম আমি একটু বেশি শুনতেছি, তো এখন যে মিষ্টিটা ট্রাই করতে হইব। আর সেই দুপুরে খাইছিলাম, এখন হালকা পাতলা ক্ষুধাও লাগছে আর কি, শুকনা ক্ষুধা যেটারে বলে। তো শুকনা ক্ষুধা মিষ্টি দিয়া পূরণ করি, চলেন। আর এই ইউকের এই রাস্তাটার ভিউ অনেক সুন্দর, সাইডে এই যে নদীটা আর সাথে এত সুন্দর একটা রাস্তা, জাস্ট জৈমা ক্ষীর, অনেক সুন্দর লাগে এই টাইমটায়। পানির টাইমে নাকি এই জায়গার সৌন্দর্য আরও বাইরে যায়, কিন্তু এমনিতেও ওই জায়গার সৌন্দর্য খারাপ না। আর ভাই রাস্তা, রাজবাড়িতে আইসা এখন পর্যন্ত আমি কোনো ভাঙাচোরা রাস্তা পাইলাম না। এর জন্য রাজবাড়ির যে মেম্বার, চেয়ারম্যান বা যারা এই কাজকর্মে আছে আর কি, সবাই আন্তরিকভাবে ধন্যবাদ। শুধুমাত্র এলাকার মানুষের উপকার হয় না, এতে আমাদের মতো পর্যটক যারা আছে, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে যায়, ট্যুর করতে যায়, তাদের জন্য অনেক সুবিধা হয়। বাইকাররা চাই একটু ভালো রাস্তা, বাইকার না, যে কোনো ট্রাভেলার্স, সেটা গাড়ি নিয়ে ট্রাভেল করুক, rickshaw, auto, van, Honda, cycle, সবাই চায় যে রাস্তাটা যাতে সুন্দর পাওয়া যায়। চলো গেছে আমরা চলে আসছি ভাদর শাহের মিষ্টির দোকান। আর এই যে মিষ্টি, অনেক প্রকার মিষ্টি আছে, রসমালাই, সরমালাই, কিছু কিছু নাম আমি জানি, কিছু কিছু জানি না। এটা জিলেপি, এটা কি ধরনের জিলেপি আমি জানি না। পন্স না? ও এটা পন্স, পন্স খাইছি আমি, বরফি। আমি সবগুলোর নাম কইতে পারবো না, ঠিক আছে?
ক্ষীর চমচম, ক্ষীর চমচম, এটা ক্ষীর চমচম।
কি চমচম? ক্ষীর চমচম।
আর আছে কালো জাম আছে, ওই জায়গায় রসমালাই, মালাইকারি,
আচ্ছা যাই হোক, আপনারা যা যা নাম জানেন জানেনই তো, আর না জানলেও সমস্যা নাই, কারণ জানতে হবে এমন কিছু না, খাবারটাকে খালি খামু। ভাই সবচেয়ে পপুলার কোনটা এই দোকানের?
কিন্তু এটা নাসিস। এই দোকানের এই ক্ষীর চমচমটা পপুলার।
ক্ষীর চমচম সবচেয়ে পপুলার, তাহলে এটাই ট্রাই করতে হবে নাকি? ডান। আর ফাইনালি আমাদের চমচম আইসা পড়ছে। আর ওই যে চমচম দেখা মনিরের নজর তো এটাই ছিলই, মাঝে মধ্যে একটু জিবলা বাইর করে এমনও করে। এটা সার্ভ করো সবাইকে। এটা আর এই যে ক্ষীর চমচম, এইটাই নাকি এই জায়গায় সবচেয়ে বেশি পপুলার, তো আমি ট্রাই করি। বাট এই দোকানটা মিষ্টি লেগে পপুলার হলো, আমি এই দোকানের পুরি খেলাম, আমার কাছে পুরিটা সেই লাগছে। পুরিটা সুন্দর, বিসমিল্লাহ, মজা আছে। কেমন কেমন বন্ধু?
কিন্তু তুই তো জানোসই ফ্রি জিনিস আমার কাছে সবসময় ভালোই লাগে।
এটা আমি ভালো করেই জানি। খা। আসলে ওই জায়গার মিষ্টিটা মজা, আর অন্য আইটেমের মিষ্টি খাইলাম না, কারণ মিষ্টির আইটেম তেমন একটা ভাল লাগে না। বাট আপনারা সবাই আইটেমের মিষ্টি ট্রাই করতে পারেন। আপনারা জানেন যে আমি কখনো ভুয়া রিভিউ টিভিউ দেই না, তো আপনারা ওই দোকানের মিষ্টি ট্রাই করে দেখেন, মজা পাইবেন। কিন্তু মিষ্টির থেকে বেশি মজা পাইবেন আপনারা পুরিটা খাইয়া। আমি আপনাদের সাজেস্ট করবো পুরিটা খাইয়েন, মিষ্টি না খাইলেও পুরিটা খাইয়েন। পুরিটা আমার কাছে অনেক জোস লাগছে। তো এখন আমরা রাজবাড়ী সদরে আছি, সদর থেকে বাইরে হইয়া আমরা যাবো হইলো গোয়ালন্দ মোড়, চলেন। আর এখন আমরা আছি রাজবাড়ী বড়পোল হাইওয়েতে, আর এটা ঢাকা কুষ্টিয়ারও হাইওয়ে। সামনে হলো রাজবাড়ী স্টেডিয়াম, এই যে এটা হলো রাজবাড়ী স্টেডিয়াম, কাজী হেদায়েত হোসেন স্টেডিয়াম, রাজবাড়ী, রাজবাড়ির সবচেয়ে বড় স্টেডিয়াম এটা। আর এখন আমরা এই বড় পোলের হাইওয়ে দিয়ে যাইতেছি গোয়ালন্দ মোড়। I think যাইতে বেশিক্ষণ লাগবো না, খুব বেশি হলে 20 মিনিট, বাট আমরা ধীরে ধীরেই চালাই যাব। ওই জায়গায় যেয়ে আমি রাজবাড়ির আমার যত ভাই ব্রাদার আছে তাদের সাথে হালকা পরিসরে দেখা করব। আর এটা হইলো গোয়ালন্দ মোড়, এই যে একটা স্ট্যাচু আছে। এখন আমরা যাবো হইলো মিলমার্ট নামে একটা জায়গায়, ওই জায়গায় কিছু পোলাপানের সাথে দেখা করবো যারা সবাই রাজবাড়ির। পোলা আইসা পড়ছে। আর এই জায়গায় ছোটোখাটো একটা মিট আপ হয়ে গেছে আর কি। ওই জায়গায় মনির আগে আয়া পড়ছে, ভালো হয়েছে মনির আগে আইহা। আচ্ছা সবার লগে দেখা সাক্ষাৎ করি, তারপরে এখান থেকে আমরা বাইরে যাবো। ভাই সাহেব অনেক পোলাপান ছিল, সবার লগে যতটুকু সম্ভব পারছি আমি সময় দিছি। দেন এখন ওইখান থেকে বাইরে হইলাম, এখন একটু বাসায় যাবো, বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হবো। আপাতত চলেন একটু রেস্ট নেই, কারণ আমার মাথা একদম ধইরা গেছে একদম। ভাবছিলাম বাসায় যেয়ে একটু রেস্ট নিবো, বাট রেস্ট আর নিতে দিল কই, নিয়ে এলো চপ খাইতে। কাকা এই জায়গাটার নাম কি কাকা?
রূপপুর সেন্টার, রাখ সেন্টার, রূপপুর।
রূপপুর রাখ সেন্টারে চপ খাইতে এসেছি কাকা। খাসির মাংস টাংস দিয়ে কি জানি একটা চপ বানায়, চপের দাম 5 টাকা করে। আমি মনিরা ছাড়া খাইলাম না, মনিরা আমার ছাড়া খেয়াল হয়েছে। কাকা ও যে একটু আগে চপ খাইছে ওর কাছ থেকে বিল নিছিলেন?
না না।
ও কিন্তু পোলা ভালো না, ঠিক আছে কাকা, খাইয়া নিয়ে টেয়া মাইরা দেয় বুঝছেন, বিল দেয় না।
আমি তো এই না।
ও দেখবেন খাইবো দৌড় দিয়ে দেবো গা। কাকা এর লেগে ওরে কোনো কিছু দিলে ঠিক আছে আগে বিল রেখে নিবেন, ঠিক আছে কাকা। এটা নাকি অনেক বিখ্যাত চপ। আসলে চপটা মোটামুটি ভালো ছিল, বাট এত নাম ডাক যে মানুষের মুখে যেটা শুনলাম ওই রকমটা আসলে না, অ্যাভারেজ চলে আর কি। অবশ্য 5 টাকার চপ আর কতই ভালো হবে, 5 টাকার চপ হিসেবে এটা টেস্টটা গুড। মানুষ যে কয় খাসির চপ খাসির চপ, আসলে খাসির ছোঁয়া ফুটাও নাই, হয়তো খাসির চর্বি টর্বি বা এমনি যদি হালকা ছিটা মাংস ছোটা মাংস দিয়া বানায় তাইলে হইতে পারে। আমি দুই একটা হাড্ডি পাইছি, মাংস তো পাই নাই, বাট টেস্ট মোটামুটি গুড। আমি 4টার মতো খাইছি, 5 টাকা করে 20 টাকা। কিন্তু চপ যদি বলেন, চপ সবচেয়ে মজা হলো মানিকগঞ্জের মুরগির একটা ছোট ছোট চপ থাকে, ওটির টেস্ট জাস্ট ওয়াও। আর গাইস ফাইনালি বাসায় এসে বললাম, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন একটা দিতে হবে ঘুম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। Still then guys stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.